যখন
আমাকে দেয়া হয়েছে, সেই দেখেই আমার ছেলে পড়ছে এখন, মাস্টার বসে।
দুটি তোমরা খাই।
আর এখনকার ছেলে আনছে আর ভাঙছে।
তো তোমার দিদা কেমন আছে?
ভালো নয়, সুগারটা বাবার বেড়ে গেছে, এই গরমে বড় মামা হচ্ছে না, ভালো নাই আর কি। দাদুর বিরাট কষ্ট হয়,
ভাই তো উঠতেই পারছে না।
দাদুর তো বিরাট সমস্যা।
দেখো যিশু, যিশু দেখো, এবারে দেখো দিদি তোমার জন্য কি করেছে, দেখো তোমার দিদি তোমার জন্য কি করেছে দেখো।
তোমার এই শাখাটা দেখি তুমি কালকে করেছো না এই জায়গায় করেছো?
বই মই করছি, মই
হ্যাঁ, ডিজাইনটা একটু আলাদা আলাদা লাগছে।
কি করছো তুমি এটা?
সিঁড়ি করছি।
সিঁড়ি বানাচ্ছ ভাইয়ের জন্য, ভাই যাতে উপরে উঠতে পারে সেই জন্য ভাইয়ের জন্য সিঁড়ি বানাচ্ছ।
হ্যাঁ, ওইখানে। হ্যাঁ, বাঁকা বাঁকা করা যায়।
এটা দিলে তো এবার ভাই পড়েই যাবে, এটা দিলে কিন্তু ভাই পড়েই যাবে, এত উঁচু করছো।
আমার এসে সেগুলো খুলে রাখা আছে আর মা এসে
তুই উঠলেই পড়ে যাবি, ভাই উঠলেও পড়ে যাবে।
ওই পোকা লেগে গেছে,
তুই উঠে দেখা কেমন উঠতে পারিস।
পোকা শাখা অনেকদিন থেকে বলে।
এই দেখো দিদি কেমন উঠতে যাচ্ছে আবার।
লেগে গেছে।
এই দেখো বাবা, দিদি পড়েই যাবে, দিদি পড়ে যাবে পিছন দিকে।
হ্যাঁ, এই তো আমার এটা তো বেরিয়ে গেছে। তোমার পোকা শাখা বলে অনেকদিন থেকে।
মা
ও দিদি উঠে গেছে উপরে,
বড় উপরটা উঠুনি তো, এরকম মানুষ বড় উঠে।
হয়নি,
চলো চলো দিদি উঠে গেছে, চলো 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 চলো।
হয়নি।
হচ্ছে না
মা তুমি হয়তো ধরো, মা ভাইটা ধরো।
বিয়ের নোয়াটা কি এরকম করেছো না এটা অন্য করেছো?
বাবা।
বিয়ের নোয়াটা কোথায় সেই নার্সিংহোমে ছিল, সেটা নার্সিংহোমের নার্সটা খুলেছে, খুলে আর কোথায় সে হয়ে গেছে।
হ্যাঁ,
এবার কি হবে দুজনে?
উপরটা বাঁকা তো আবার গড়িয়ে না পুরো বক্স দিয়ে পরিষ্কার করা তো লোহা হলো
এটা ভিতরে লোহাই আছে,
আবার ভাই নামবে,
পরিষ্কার করায়নি।
ওই টাঙাদারের প্রণাম করে পড়েছে।
দেখেছো?
হ্যাঁ,
ভাইয়ের এটা মজা লেগে গেছে,
নার্সটা খুলে আর
হ্যাঁ।
ভাইয়ের এটা মজা লেগে গেছে।
দেখি ভিতরে লোহাই কোথায় চড়চড় করে বলছি টাঙাদারের সময় থেকেই আর কোথাও
যিশুর কি খুব মজা হচ্ছে? যিশুর এটা কি খুব মজা হচ্ছে?
ও আমি তো জানি, তাহলে তো আমি আবার কামার ঘর থেকে নিয়ে এসে তোমাকে দিতুম।
ভিতরে লোহা আছে।
ও লোহা আছে, তাহলে ওই লোহা যখন ক্ষয়ে যাবে বলবে। ওই তোমার এখন এখন তো এমনি বেশিরভাগ মানুষই করছে লোহাটা ভিতরে দিয়ে উপরের উপর এমনি হ্যাঁ হ্যাঁ।
এই দিদি ভাই দেখে যা, ভাইয়ের এটা কত মজা হচ্ছে দেখ।
আর আমার আবার লোহাটা যাতে না বেরোয়, যে কেমন করেছিস আমাকে।
ভাই একবার উঠছে আবার নামছে। তুই কেমন সিঁড়ি বানিয়েছিস দেখ, ভাইয়ের খুব মজা হচ্ছে। আবার উঠবে তুমি?
ভিতরে লোহা ও বেরিয়ে দিয়েছে, মানে বিরাট লোহাটা ক্ষয় আমার শরীরে গাটা নোনা বলছে তো এই শাখা পুরো হলুদ হয়ে যায়।
তুমি পড়ে যাবে তো এবার, তুমি তো এবার পড়ে যাবে। তোমার খুব মজা হচ্ছে?
নুন বেশি নাকি?
আমার শরীরে নুনটা
যত ঘামবে তত রূপগুলো একদম কালো হয়ে যাবে।
ঘামগুলো যদি গায়ে শুকোয় না, সেগুলো নুন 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 বেরোয়।
দিদির মুখে কি এটা? দিদির মুখে কি এটা?
আমার গা বিরাট নোনতা,
এ দিদি ভাই, তুমি শানটাকে মুখে করেছো? এটা কিন্তু খুব বাজে, এটা কিন্তু খুব বাজে।
কিন্তু রূপো অত কালো হয়নি। এইটা গ্রীষ্মকালে কেমন হয়ে যায়।
শীতকালে চকচক করছে,
তামাগুলো।
ইয়া, ভাই নেমে গেছে আবার।
আর গ্রীষ্মকালে কালো হয়ে যায়।
আনন্দ হচ্ছে।
হুম।
ভাই শানটাকে খাঁচার মধ্যে ভরে কোথায় যাচ্ছ ভাই? কোথায় যাচ্ছ?
শব্দ ঢং ঢং রোগা হয়েছে।
হ্যাঁ
বলছি শব্দ ঢং ঢং করছে, রোগা হয়েছে।
হ্যাঁ,
যে সময় গয়নাগুলো দিল যে মোটা হয়ে গেলে একটু এক সাইজ করে বড় হয়।
বড় করেছে। তখন তো চেহারা তোমার খারাপ থাকেনি, তারপরে তোমার একটু চেহারা তোমার হয়েও গেছিল।
না বলছি, আবার ওর থেকেও একটু বড় ছিল,
এসো, কই দেখি।
হুম,
দিয়ে এখন আবার সেগুলো
বড় হয়ে গেছে। পরে মোটা হবে, দাঁড়াও, এই শরীর খারাপ তো হলো, শরীর খারাপ থেকে তো এই উঠলো।
আবার উঠবে তুমি এখানে?
তবে একটু ছোট করে ভালো, এখন তো সব ফিল সিস্টেম হলো।
আবার দিদির কাছে চলে এসেছো?
হ্যাঁ, তখন তো ফ্যানে ছিল, তুমি যখন বলেছিল
আবার দিদি, এই দিদি পা সরাও,
সিস্টেম।
ছোট
ও,
পা সরাও, ভাই উঠছে উপরে, পা সরাও। ভাই আবার নেমে যাচ্ছে, দেখেছিস ভাই এটা কত মজা হচ্ছে তোর এই সিঁড়ি বানানোটা।
বাবাকে বলেছো আমাকে চুলগুলো পাতলা পাতলা আমাকে একদিন দাও
চুলগুলো পাতলা পাতলা, চুলগুলো তুমি বলেছো?
চুলগুলো।
তাহলে আবার কি করাচ্ছে?
নাও
আমি এমনি বলেছি আমাকে চুলগুলো একটু পাতলা।
ও, বাবাকে যখন বলেছে, যখন বাবা সেটা
নাও নাও নাও,
বাবা দিবে।
মাঝে মধ্যে আদর করে দেখে বলবো
ভাইকে একটু আদর করো, ভাই এক্ষুনি মামা বাড়ি চলে যাবে, ভাইকে আদর করে নাও। মোহর
না, মামা বাড়ি যাবে না।
যাবে না? তুমি যাও তোমার মামার বাড়ি, ভাই যাবে না? কি গো যিশু? এই যিশু পড়ে যাচ্ছে।
কাপড়
কি তুমি উঠবে উপরে? উপরে উঠবে তুমি? কি করবে না নামবে?
সব মেয়ে।
আচ্ছা নামবে, নামবে।
অনেক দিয়েছিল।
তুলতে পারছো না ওটা? ওটা তুমি তুলতে পারছো না? দাঁড়া দাঁড়া, ভাই কি করছে দেখি। সর সর সর, পড়ে যাচ্ছে তো। এবার কি করবে? কি করবে এবার?
বাবু, জায়গাটা কেন রেখে দিচ্ছে কে জানে, ও ফ্ল্যাট।